Hello, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে ঈদের সিনেমাগুলোর ডে নাইনের কালেকশন নিয়ে। তো তৃতীয় কর্মদিবসে হিউজ একটা ড্রপ পড়েছে jinn 3 সিনেমার কালেকশনে। সিনেমাটি মুক্তির নবম দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো পেয়েছে দুইটি এবং কোনো শোতেই পঁচিশ পার্সেন্ট দর্শকও উপস্থিত ছিল না। সো আজকের কালেকশন ছিল উনচল্লিশ হাজার সাতশো টাকা এবং এখন পর্যন্ত jinn 3 এর মোট মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে চোদ্দ লক্ষ সাতান্ন হাজার টাকা। সো সজল এবং নুসরাত ফারিয়া অভিনীত jinn 3 এখন মাল্টিপ্লেক্সগুলোতে স্ট্রাগল করছে। এরপরের কথা হবে মোশাররফ করিমের chokkor 302 সিনেমা নিয়ে, যেটি পরিচালনা করেছেন শরাফ আহমেদ জীবন। নবম দিনে এসে শো বৃদ্ধি পাওয়ায় কালেকশনেও কিছুটা গ্রোথ দেখিয়েছে chokkor 302। এদিন স্টার সিনেপ্লেক্সে সিনেমাটির মোট ছয়টি শো চলেছে, যদিও কোনো শো হাউসফুল যায়নি, কিন্তু আজকের দিনে তার আয় ছিল হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। সো নয় দিন শেষে chokkor 302 সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে আটত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। এরপর চলে যাচ্ছি Siam ahmed অভিনীত এবং এম রাহিম পরিচালিত Jongli সিনেমার আপডেটে। এখানে ওয়ার্কিং ডে হওয়া সত্ত্বেও Jongli সিনেমার শো বেড়েছে, যদিও কালেকশন সেভাবে বাড়েনি, তবে হোল্ড এখনও বেশ স্ট্রং এই সিনেমার। নবম দিনে স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে ষোলোটি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের ছয়টি শো হাউসফুল ছিল। সো নবম দিনে Jongli র কালেকশন ছিল সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখন পর্যন্ত গ্রস কালেকশনে অঙ্কটা হচ্ছে পঁয়ষট্টি লক্ষ সাতাত্তর হাজার টাকা। Jongli র পরেই চলে আসে বস Afran Nisho অভিনীত এবং শিহাব শাহীন পরিচালিত Daagi সিনেমার আপডেটে। তৃতীয় কর্মদিবসে অনেকখানি ড্রপ পড়েছে Daagi সিনেমার কালেকশনে। এখন এই হোল্ড আসলে কতক্ষণ বজায় থাকবে সেটা বলা মুশকিল, তবে নবম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাজ এবং মনিহার সিনেপ্লেক্স এবং মমইন মিলিয়ে মোট শো চলেছে ছত্রিশটি, যার মধ্যে সিনেপ্লেক্সের আটটি শো ছিল হাউসফুল, চারটি শো অলমোস্ট ফুল গেছে, আর মমইনে একটি শো অলমোস্ট ফুল ছিল। নয় দিন শেষে Daagi সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস দুই কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা, আর নবম দিনে তাদের কালেকশন ছিল হচ্ছে বিশ লক্ষ অষ্টআশি হাজার টাকা। মনে হচ্ছে সামনে Daagi সিনেমার জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এরপর আমরা যাচ্ছি মেগাস্টার shakib khan অভিনীত Borbaad সিনেমার আপডেটে তৃতীয় কর্মদিবসে শো কমেছে, শো কমার সাথে সাথে কমেছে কালেকশনও, যেটা খুবই স্বাভাবিক। তবে হোল্ড এখনও বেশ ভালো বজায় রেখেছে Borbaad. নবম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাজ এবং সিলেটের গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার মিলিয়ে মোট শো চলেছে উনপঞ্চাশটি। এর মধ্যে সিনেপ্লেক্সের ছাব্বিশটি শো হাউসফুল ছিল, চারটি অলমোস্ট ফুল শো ছিল। লায়ন সিনেমাজে পাঁচটি শো এর মধ্যে লায়ন সিনেমাজে পাঁচটি শো ছিল হাউসফুল এবং দুইটি অলমোস্ট ফুল ছিল, আর গ্র্যান্ড সিলেটে একটি শো ছিল হাউসফুল। তো নবম দিনে মাল্টিপ্লেক্সে Borbaad সিনেমার কালেকশন ছিল ছেচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার টাকা। টোটাল গ্রস কালেকশন এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সে হচ্ছে চার কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা, ইনক্লুডিং ডে নাইন। সো এই ছিল নবম দিনের আপডেট। সো আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, don't forget to subscribe so that we can provide you the updates accordingly. কথা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার।